ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে মাস্টারদা সূর্যসেন হলে সাহিত্য সম্পাদক পদে বিজয়ী মোহাম্মদ মাহবুবুর রহমানকে সংবর্ধনা দিয়েছেন ঢাকাস্থ মুরাদনগর ছাত্র ফোরাম। শুক্রবার চোদ্দই নভেম্বর সন্ধ্যা সাতটায় ঢাকা মহানগর দক্ষিণ এনডিএফ অফিসে এই সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুরাদনগরের কামাল্লা গ্রামের কৃতি সন্তান মোহাম্মদ মাহবুবুর রহমান ঢাবির সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউট এর দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষের শিক্ষার্থী। ঢাকা বিশ্ববিদ্যালয় হল সংসদ নির্বাচনে বিজয়ী হওয়ার নিজ এলাকার এই কৃতি সন্তানকে সম্মান জানাতে এই সংবর্ধনা আয়োজন করেন মুরাদনগর ছাত্র ফোরাম। সংবর্ধনা অনুষ্ঠানে নিজের অনুভূতি ব্যক্ত করে মাহবুবুর রহমান বলেন, আজকের এই দিনটি যেমনই আমার জন্য সম্মানের, তেমনই এখানে দাঁড়িয়ে থাকাটা আমার জন্য দায়বদ্ধতার। আল্লাহ রব্বুল আলামিন আমাদের বিজয় দান করেন, আমাদের সম্মানিত করেন। এই সম্মানিত করা নিজেকে এগিয়ে নেওয়ার পথ খুলে দেয়। অনুষ্ঠানে বিজয়ী শিক্ষার্থীর হাতে সম্মাননা স্মারক তুলে দেন কুমিল্লা তিন মুরাদনগর আসনের জামায়াতের মনোনীত এমপি পদপ্রার্থী মোহাম্মদ ইউসুফ সুহেল, ছাত্র শিবিরের কেন্দ্রীয় আন্তর্জাতিক সম্পাদক মোতাসিম বিল্লাহ শাহিদি, মুরাদনগর উপজেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা আবু নসর মোহাম্মদ ইলিয়াস, বাঙ্গরা বাজার থানার আমির মাস্টার আব্দুর রহিম এবং মুরাদনগর ছাত্র ফোরামের সভাপতি doctor A B M Al Amin. সে সময় আরও উপস্থিত ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় ছাত্র কল্যাণ সম্পাদক ডক্টর রেজাউল হক, ছাত্র শিবির ঢাকা মহানগর দক্ষিণের সাহিত্য সম্পাদক শফিকুল ইসলাম সাইফুল, মুরাদনগর উপজেলা ছাত্র শিবিরের সভাপতি মাসুদ রানা, মুরাদনগর দক্ষিণ সভাপতি আরিফুল ইসলাম, বাঙ্গরা বাজার থানার সভাপতি সাইদ এবং ঢাকাস্থ মুরাদনগরের শতাধিক ব্যক্তিবর্গ। বক্তব্যে অতিথিগণ বিজয়ী শিক্ষার্থীকে অভিনন্দন জানিয়ে ভবিষ্যৎ নেতৃত্ব বিকাশের বিভিন্ন পন্থা তুলে ধরেন। এম আব্দুর রহিম, Bikolpo Times, Muradnagar.